আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি খুব বেশি ভালো নয়, কারণ আমার মাম্মার শরীরটা ভালো না। মাম্মার জন্য আমার টেনশন লাগছে। দেখেন আমার মাম্মা কেমন মুখটা শুকনা শুকনা লাগছে, সবাই দেখে হয়তো বুঝতে পারছেন।
আর আমার মাম্মা শুধু টেনশনে বলছে যে তোর কি ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে 100,000।
হ্যাঁ, মাম্মার কিছু হলে তো আমার মাথায় কাজ করে না। যাদের বেবি আছে তারা অবশ্যই জানেন, বাচ্চাদের যদি কিছু হয় তাহলে টেনশনে মাথা নষ্ট। আর আমার মাম্মা তো কিছু হলে মনে করেন আমি শেষ। তো আজ কয়দিন স্কুলে যাই, সে বলে যে মাম্মা আমার পেটে ব্যথা করে, গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে কিনা জানি না, বমি বমি আসে।
আর মাম্মা বলছে যে ক্যালসিয়ামের ওষুধ আমার খেতে হবে।
হ্যাঁ, ওর হলো যে পায়েও ব্যথা হয় একটু। আসলে ও তেমন কিছু খায় না, সবাই দেখেন ওর গায়ে তো কিছু নাই, শুধু লম্বা।
আমি লম্বা কিন্তু আমি অনেক থিন,
হুম, অনেক লম্বা সে। বসো মা বসো। তো সকালে যায় সে, যাওয়ার পরে স্কুলে এই হালকা পাতলা দেয় মনে হয় খাবার একটুখানি, অল্প একটু। আবার দেয় সে একটার সময় একটু লাঞ্চ দেয়, ভারী লাঞ্চ। সে বিছানার ভিতরেই ডুবে আছে। আর আমাদের এখানে আজ 3 দিন 4 দিন যাবৎ খুবই আবহাওয়াটা অনেক খারাপ।
অনেক খারাপ।
বাইরে তো বেরিয়ে হওয়া যাচ্ছে না, ঝড় বাতাস।
কাল আমি
তো ঝড় বাতাসের জন্য বাইরে যাওয়া যাচ্ছে না।
আমরা আজ ধাই গেছিলাম মাউন্টেন গ্রিনে। আপনারা তো জানেন আমাদের মাউন্টেন দিয়ে আমি স্কুলে যাই, অনেকবার আমরা ভিডিও করেছি মাউন্টেন দিয়ে কোথায় যাই কিন্তু। আর অনেক ঝড় হচ্ছিল যখন আমরা আজধাই গেছি, অনেক ঝড়। সর বাবা ছিল, তো আমার বাবার গাড়ি নিতে হয়েছে, অনেক ঝড়, আমাদের ট্রলি উড়ে যাচ্ছিল অলমোস্ট।
খুবই খারাপ অবস্থা। আর টুনটুনি তো যেই বাতাস আসছে আর টুনটুনি হাসছে। যাও আপির কাছে যাও টুনটুনি। টুনটুনি আমার আপিকে ভিডিও করছে, সে সেটা দেখতেছে আমার কাছে পাশে এসে।
ও জাস্ট দেখতেছে কি মিস্টেরি করছে আমার মামা।
আপি আর মাম্মা কি করছে, তার এখন মাথায় ঢুকেছে যে সে যাবে না, আপির কাছে যাবে না। তার যখন যেটা মাথায় ঢুকে সে সেটা করে। তো আমার মাম্মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ আমার মাম্মাকে যেন সুস্থ করে দেয়। কালকে আবার স্কুল আছে। তো আমার টুনটুনি দেখেন,
আমি হোপ করে আমি ঝড়ে উড়ে যাই না।
না আমার ঝড়ে উঠবো না, কালকে আবার সকালে আমাকে স্কুলে নিয়ে যেতে হবে। আল্লাহ ঝড় যেন থেমে যায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুবই দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভিতর দিয়ে যাচ্ছি আমরা, এত খারাপ অবস্থা।
আমার আর মাম্মা তো আজকে, আর আমার মামা তো আজকে মনে হয় বলেছে কি।
আর এই যে টুনটুনি সাহেব হয়ে বসে আছে।
আমি ভালো করে শুনি না, কিন্তু মনে হয় আমার মাম্মা বলেছে,
মাম্মা আজকে বিছানা থেকে ওঠেইনি, এই কম্বলের ভিতরেই আছে সে। আবার একটু আগে বলছিল হাত পা কাঁপছে তার, উঠতে পারছে না।
আমার মাম্মা বলছে যে মনে হয় কালকে ঝড় থামবে।
কি যে আমার মাম্মার হচ্ছে।
আমি জানি না মাম্মা আসলে বলেছে কিনা, কিন্তু
দেখা যাক কালকে থামে কিনা। তো মাম্মা সবাইকে আল্লাহ হাফেজ দাও বলো, আমার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।